আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো গাইস, আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি চমৎকার দোতলা বাড়ির ডিজাইন দেখাবো। সো এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন। সো এটার আরও দুই একটা কালার আমি আপনাদের দেখিয়ে দিই। দেখেন, এটা হচ্ছে একটি কালার এবং এটা হচ্ছে আরেকটা কালার। তো আপনি চাইলে এই কালারটাও করতে পারেন, সুন্দর আছে। এবং এটার আরেকটা কালার হচ্ছে এটা। সো আপনি চাইলে কিন্তু এই কালারটাও করতে পারেন। সো প্রথমে আমি এই বাড়িটার সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরিয়ে দেখাবো, তারপর এটা ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং খরচ সহ বিস্তারিত সব কিছু আলোচনা করব। তো এই বাড়িতে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে আপনার কেমন খরচ পড়বে এবং দোতলা পড়লে আপনার কেমন খরচ পড়বে এবং ভিতরে আমি আপনাদের দুই তিনটা প্ল্যানিং দেখাবো। সো আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি যেন করতে পারেন, এই জন্য দুই তিনটাভাবে দেখিয়ে দেবো। তো জায়গা কম বেশি করে যাতে আপনি জায়গা অনুযায়ী সেট করে নিতে পারেন সেই সম্পর্কে ধারণা দিয়ে দেবো। সো এটা হচ্ছে আপনার পাশের ডিজাইন। দেখেন, একবার সিম্পলের মতো সুন্দর করে সাজানো হয়েছে এবং খরচও খুব কম হবে। এবং এটা হচ্ছে পিছনের ডিজাইন। দেখেন, নিচতলায় পিছনে বের হওয়ার জন্য কিন্তু দরজা আছে। তো আপনাদের যাদের দরজা প্রয়োজন দরজা রাখবেন, যাদের প্রয়োজন নয় তারা রাখবেন না। সো এই হচ্ছে এটা। আর এটা হচ্ছে আপনাদের বাম পাশের ডিজাইন, বাম পাশে এরকম সিম্পলভাবে রাখা হয়েছে। সো দেখেন, অলরেডি আমি কিন্তু এটা বাইরের ডিজাইনটা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। তো বাইরের ডিজাইন অলরেডি শেষ। এটা কিন্তু জানলা ডিজাইনটাও খুব সুন্দর, একবার সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। তো চলেন এখন আমরা এটার ভিতর ডিজাইন দেখবো যে ভিতরে কোথায় কী করা হয়েছে। সো আমি আবারও বলছি, এটা ভিতরে 3D design দেখানোর পর এটা ফ্লোর প্ল্যান আমি কিন্তু 3-4টা ডিজাইন দেখাবো, যাতে আপনাদের যেটা পছন্দ হয় যেন সেই অনুযায়ী করতে পারেন, এই জন্য কয়েকটা ডিজাইন দেখিয়ে দেবো। তো চলেন এখন এটা খুলে দেখি এটার ভিতরে কী কী আছে। চলেন এখন এটা খুলে আপনাদের দেখাবো যে কোথায় কী কী আছে, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো দেখেন, এটা কিন্তু নিচ দিয়ে আপনার প্রবেশ পথ হচ্ছে এটা, এখানে নিচে ঢুকবেন, দুই পাশে বসার জায়গা আছে এবং এটা হচ্ছে পোর্চ। এই পোর্চে আপনি সিঁড়ি দিয়ে আসবেন। তো সিঁড়ি এক ফ্লাইট ওঠার পরে আপনি এখান দিয়ে সিঁড়ি দিয়ে এখান দিয়ে ঢুকবেন। তো পোর্চটা কিন্তু সিম্পলের মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো দেখেন, উপর থেকে ছাদ খুলে ফেলছি, এটা হচ্ছে প্রবেশ পথ। আপনি এখান থেকে ঢুকবেন, নিচে কিন্তু একটি বাইক পার্কিং করতে পারবেন, জায়গা আছে। সো নিচে এখানে পার্কিংয়ের জায়গা আছে, সিঁড়ির নিচে একটি বাইক বা হুন্ডা বা সাইকেল পার্কিং করতে পারবেন। সো এখান থেকে ঢুকবেন। তো ঢোকার পরে দেখেন, সো ঢোকার পর হাতে দেখেন, হাতের ডান পাশে রয়েছে, বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি মাস্টার বেডরুম বা মূল বেডরুম হিসেবে ব্যবহার করবেন। কেননা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটি, এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, এই বারান্দাটি এবং এই টয়লেটটি খুব বড় সড়ো একটি টয়লেট রয়েছে। এবং হাতে ডান পাশে রয়েছে আরেকটি রুম, এই রুমটি, এবং এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, খুব সুন্দর একটি বারান্দা। এবং এই পাশেই রয়েছে একটি কমন টয়লেট, তো যে টয়লেটটা সবাই ব্যবহার করতে পারবে। তো এই টয়লেটের মধ্যে দেখেন লো কমোডও আছে, হাই কমোডও আছে, বেসিং আছে, ঝর্ণা আছে, সবগুলোই ব্যবস্থা রাখা হয়েছে এই টয়লেটে। সো আপনি এখান থেকে ঢোকার পর দেখেন মাঝখানে হচ্ছে ডাইনিং রুম। সো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবেন এবং ডান পাশে রয়েছে একটি রুম এবং বাম পাশে রয়েছে আরেকটি রুম এবং এই বাম পাশের রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। সো আমি ফ্লোর প্ল্যান আপনাদের দেখিয়ে দেবো, যদি আপনি চান যে টয়লেটটা রাখবেন না তাহলে ওই টয়লেট সহ ফ্লোর প্ল্যান দেখাবো, টয়লেট ছাড়াও ফ্লোর প্ল্যান দেখিয়ে দেবো। এবং এখানে হচ্ছে একটি রুম, এটা হচ্ছে রান্নাঘর। সো এখানে রান্না বাড়া করবেন এবং এই দরজা দিয়ে পিছনে বের হওয়ার জন্য রয়েছে দরজা। সো এটা হচ্ছে এটা নিচের floor plan, ground floor plan. এবং সামনের পোর্চটাতে কীভাবে আসবেন এটা হচ্ছে কথা। তো সামনের পোর্চ আসার জন্য দেখেন এই সিঁড়ি দিয়ে আপনি উঠবেন। তো সিঁড়িতে ওঠার পর এই দেখেন সিঁড়ি, এই ফ্লাইটটা ওঠার পর এই ল্যান্ডিংয়ে বসে, অর্থাৎ এই ল্যান্ডিং থেকে এখানে ভিতরে ঢুকবেন, ঢুকে এই পোর্চে চলে আসবেন। পোর্চের বিষয়টা অনেক সময় আপনারা বুঝতে পারেন না যে কীভাবে দিবেন, তো আমি আসলে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো এখান থেকে উঠে এখান থেকে পোর্চের ভিতরে ঢুকবেন। সো এই হচ্ছে এটা টোটাল 3D floor প্ল্যানটি। তো চলেন এখন আমরা এটার 2D floor plan দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। সো দেখেন এটা হচ্ছে এটার নিচতলার প্ল্যানিং, এটা হচ্ছে এটা দোতলার প্ল্যানিং। সো আমি নিচতলার আবার তিনটা প্ল্যানিং আছে, 1 2 3। তো যাদের জায়গা কম তাদের জন্য এটা, তারপরে মিডিয়া তাদের একটি টয়লেট কম লাগবে তাদের জন্য এটা, এবং তিনটা টয়লেট লাগবে এটা। সো আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিই। তো আগে দেখি একবার ছোটোটাই দেখি। সো এটা রয়েছে দেখেন এখানে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি ঢুকবেন, ঢোকার পর রয়েছে বেডরুম 2 এবং এই পাশে রয়েছে বেডরুম 1 এবং পিছনে রয়েছে বেডরুম 3 এবং বেডরুম 4। সো এখানে রয়েছে toilet 1 8 feet by 4 feet, toilet 2 8 feet by 4 feet এবং সামনে বেডরুমগুলো আছে 12 ফিট বাই 12 ফিট, বেডরুম 1 এবং 2 12 ফিট বাই 12 ফিট এবং বারান্দা রয়েছে 9 ফিট বাই 3 ফিট এবং এ পাশে বারান্দা আছে 9 ফিট বাই 3 ফিট, সিঁড়িটা আছে 7 ফিট এবং পিছনে হচ্ছে রান্নাঘর 11 ফিট বাই 6 ফিট এবং ডাইনিং এরিয়া এখান থেকে এই পর্যন্ত আছে 11 ফিট এবং এখান থেকে এই পর্যন্ত আছে কত 8 ফিট। সো দেখেন এদিকে আছে এখান থেকে এই পর্যন্ত আছে 32 ফিট 8 ইঞ্চি। তো আপনার জায়গা যদি কম থাকে তাহলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন, কেননা এদিকে আছে 32 ফিট, চাইলে 30 ফিটও করতে পারবেন এবং এদিকে রয়েছে 31 ফিট 1 ইঞ্চি। তো টোটাল এখানে জায়গার পরিমাণ আছে দেখেন কত, 1048 স্কোয়ার ফিট জায়গা আছে আপনার এই ছোটো প্ল্যানিংটাতে। সো যাদের জায়গা পরিমাণ কম তারা কিন্তু এই ছোটো প্ল্যানিংয়ে করতে পারবেন। সো এবার দেখেন এটা একটা বড়টাতে দেখি যদি আপনাদের জায়গা পরিমাণ বেশি থাকে বা একটু বড় করে করতে চান। সো দেখেন এটা হচ্ছে পোর্চ, এখান দিয়ে ঢুকবেন, ঢোকার পরে এটা দেখেন সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে নিচতলা ঢুকলেন, ঢোকার পরে এটা হচ্ছে ডাইনিং, এটা এখান থেকে 12 ফিট এবং এখান থেকে হচ্ছে 9 ফিট এবং এখানে হচ্ছে বেডরুম 1, এটা আছে 13 ফিট বাই 12 ফিট, ওইটা ছিল 12 ফিট বাই 12 ফিট, 1 ফিট বাড়ানো আছে 13 ফিট বাই 12 ফিট এবং রয়েছে বারান্দা 1 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট এবং এপাশে রয়েছে বেডরুম 4, এটা আছে 13 ফিট বাই 12 ফিট এবং রয়েছে বারান্দা 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট। তো এই সিঁড়িটা এদিকে 8 ফিট রাখা হয়েছে, একটু বড় রাখা হয়েছে যেহেতু এটা আপনি দোতলা বা তিনতলা ফাউন্ডেশন দিতে পারবেন, 8 ফিট এবং এদিকে আছে 16 ফিট এবং এদিকে রয়েছে আপনার কমোড প্লাস প্যান, অর্থাৎ high commode plus low commode বা প্যান যেটাই বলি। সো এটা হচ্ছে কমন টয়লেট 2, এটা হচ্ছে 9 ফিট বাই 5 ফিট এবং অ্যাটাচ টয়লেট এটা আছে 8 ফিট বাই 5 ফিট। এবং এবার হচ্ছে বেডরুম 2, এটা হচ্ছে 11 ফিট বাই 11 ফিট। তো মোটামুটি সবগুলো রুম কিন্তু এই প্ল্যানিংয়ে বড় রাখা হয়েছে এবং বেডরুম 3ও আছে 11 ফিট বাই 11 ফিট এবং রান্নাঘরটা আছে 7 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট, এটাও বড় আছে মোটামুটি এবং টয়লেট 3 রয়েছে আপনার 4 ফিট বাই 7 ফিট। তো দেখেন এটা দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত 35 ফিট 8 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার এই বারান্দা পর্যন্ত রয়েছে 33 ফিট 1 ইঞ্চি। তো টোটাল এখানে জায়গার পরিমাণ হচ্ছে 1180 স্কোয়ার ফিট, অর্থাৎ 20 কম 1200 স্কোয়ার ফিট। সো 1180 স্কোয়ার ফিটের প্ল্যানিংটা হচ্ছে এটা।
তো আপনি চাইলে কিন্তু এরকমভাবে করতে পারেন, অর্থাৎ তিনটা টয়লেট, এটাতে চারটা রুমের সাথে তিনটা টয়লেট আছে, দুইটা অ্যাটাচ একটি কমন। আর আপনি যদি একটু কমে করতে চান সেক্ষেত্রে হচ্ছে এই সেম ডিজাইনে ধরেন আপনি সেম প্ল্যানটা করলেন, বাট খরচ কমানোর জন্য যেমন একটা টয়লেট করতে আপনি 1 লাখ থেকে 1 লাখ 20-এর মতো পড়ে যায়। সো আপনি যদি এই খরচটা কমানোর জন্য যদি করতে চান তাহলে একটা টয়লেট কম করতে পারেন, সেক্ষেত্রে আপনার সেম ডিজাইনই হচ্ছে এটা। দেখেন সেম প্ল্যান, আপনি সামনের রুমগুলো 13 ফিট বাই 13 ফিট, জাস্ট এখানে যে কিচেনটা আপনার টয়লেটটা ছিল ওই টয়লেটটা বাদ দিয়ে রান্নাঘরটা বড় রাখা হয়েছে। এখান থেকে 12 ফিট এবং এদিকে রয়েছে 7 ফিট। সো এখানে জাস্ট কি করা হয়েছে, এখান থেকে কিচেনটা, এখান থেকে টয়লেটটা বাদ দিয়ে কিচেনটা বড় করা হয়েছে। সো যারা একটু খরচ কমাতে চান বড়োর ভিতরে এটা করতে পারেন, আর যারা একটু খরচ কম খরচের জায়গা কম যাতে তারা এটা নিতে পারেন, তো এটা পছন্দ করতে পারেন। সো এটা তিনটা প্ল্যান আমি দেখালাম। সো আচ্ছা, এবার মূল প্ল্যানে আসি। এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আপনার যে ডিজাইন দেখলেন এটার তো উপরের প্ল্যানিংটা কীরকম হবে। সো উপরের প্ল্যানিংয়ে নিচের মতো সব বেডরুম 1 12 ফিট বাই 13 ফিট, 13 ফিট বাই 12 feet এবং বারান্দাগুলো 9 9.5 ফিট বাই 3 ফিট করে ঠিক থাকবে। এবং এখানে যেখানে যেটা রান্নাঘর ছিল সেই রান্নাঘরটা উপরে যায় সেটা প্রেয়ার রুম বা নামাজের রুম হিসাবে ব্যবহার করতে পারবেন এবং বাকি সব কিছু সেম থাকবে। সো হচ্ছে এটার ফার্স্ট ফ্লোর প্ল্যান। তো দেখেন এই বাড়িটাতে কলাম লাগবে কয়টা, 1 2 3 4 4 4 8 8 4 12। সো টোটাল আপনার 12টা কলাম হলে কিন্তু আপনি এই বাড়িটা করতে পারবেন এবং সামনে পোর্চের আছে দুইটা, সো 12 আর 2 14টা কলাম হলে কিন্তু আপনি কমপ্লিট এই বাড়িটি করতে পারবেন। সো দেখেন এটার ডিটেলস একবারে মাপ দেওয়া আছে এখানে যে কীভাবে কত মাপ কোথা থেকে আসলো, সেটা ওয়ার্কিং ড্রয়িংটা হচ্ছে এটা। সো এবং এটা দরজার মাপের প্ল্যানটা আমি একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। সো এখান থেকে ঢুকবেন, দেখেন এখানে যে দরজাটা আছে এই মূল দরজাটা এটা আছে 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট এবং বেডরুমগুলোর আছে 3 ফিট বাই 7 ফিট করে এবং রান্নাঘরটাও 3 ফিট বাই 7 ফিট এবং টয়লেটগুলো আছে দেখেন দরজাগুলো আছে 2.5 ফিট বাই লম্বা আছে মানে উচ্চতা 7 ফিট, পাশে 2.5 ফিট মানে 30 ইঞ্চি করে এবং বারান্দাগুলোও সেম। সো এই হচ্ছে এটার দরজা জানালা মাপের প্ল্যান। সো মোটামুটি আপনারা সবগুলো প্ল্যান আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো আপনাদের যেটা পছন্দ হয় ওইটাই করতে পারবেন এবং এটা যদি আপনার ফ্লোর প্ল্যানের PDF file প্রয়োজন হয় তাহলে আমার WhatsApp নাম্বার যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এটা তৈরি করতে গেলে আপনার কত খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দিয়ে দেবো। ছোটো প্ল্যানিংয়ে করলে আপনার কেমন খরচ পড়বে এবং বড়টাতে করলে কেমন খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দিয়ে দিই। তো গ্যাস, যদি আপনি সেম টু সেম এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে কেউ যদি বর্তমান সময়ে একতলা করেন তাহলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দেবো এবং কেউ যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ দোতলা করেন তাও কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিচ্ছি। সো সেম টু সেম এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি কেউ একতলা করেন বর্তমান সময়ে অর্থাৎ 1180 স্কোয়ার ফিটে বর্তমান সময়ে যদি কেউ একতলা কমপ্লিট করেন দোতলা ফাউন্ডেশন দিয়ে, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 20 থেকে 22 লক্ষ টাকার মতো খরচ পড়বে যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন। এবং সম্পূর্ণ দোতলা করতে গেলে আপনার খরচ পড়বে প্রায় 30 থেকে 32 লক্ষ টাকার মতো খরচ পড়বে। সেম টু সেম এই বাড়িটা একবারে A to Z যেরকম দেখতে পাচ্ছেন এরকম দোতলা কমপ্লিট করলে আপনার প্রায় 32 লক্ষ টাকার মতো খরচ পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী।
এবং কেউ যদি আপনি যে 1000 মানে 48 স্কোয়ার ফিটে মানে জায়গা কমিয়ে করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা একটু কমে যাবে, যেহেতু জায়গার পরিমাণ এখানে কম আছে। সো আপনি যদি সেম টু সেম ওই দামে যদি করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে মানে 1080 স্কোয়ার ফিটে, সরি 48 স্কোয়ার ফিটে করেন, তো সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 18 থেকে 18 লক্ষ টাকার মতোই প্রায় খরচ পড়বে সেম টু সেম দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে। সো আর কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে করেন, সেক্ষেত্রে আপনার খরচ কিন্তু আর একটু কমে যাবে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বাড়িটার PDF floor plan, 2D floor plan, 3D floor plan সহ বিস্তারিত যদি আপনি প্রিন্ট করে নিতে চান বা এটা সম্পূর্ণ স্ট্রাকচারাল ডিজাইন, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং সহ একবার কমপ্লিট ডিজাইন বই যদি আপনি নিতে চান, তাহলে আমার WhatsApp নাম্বারে বা Imo নাম্বার যোগাযোগ করবে। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।